নমস্কার। আজকের আলোচনায় আমরা ডুব দেব মহাকাশের এক প্রতিবেশীর জগতে, ক্ষুদ্র ম্যাজেলানিক মেঘ, মানে Small Magellanic Cloud বা SMC।
হ্যাঁ, আমাদের ছায়াপথ আকাশগঙ্গার খুব কাছের এক সঙ্গী।
এই আলোচনার জন্য আমরা মূলত ডক্টর Chinmoy Pal এর লেখা ক্ষুদ্র ম্যাজেলানিক মেঘ, আমাদের প্রতিবেশী ছায়াপথ থেকে তথ্য নিয়েছি। আমাদের লক্ষ্য হল এই ছোট্ট কিন্তু বেশ আকর্ষণীয় ছায়াপথটাকে ভালোভাবে বোঝা।
অবশ্যই।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। এটা তো দক্ষিণ গোলার্ধ থেকে বেশ স্পষ্ট দেখা যায়, তাই না? খালি চোখেও।
হ্যাঁ, একদম। পৃথিবী থেকে দূরত্বটা মাত্র 2 লক্ষ আলোকবর্ষের মতো। মহাজাগতিক হিসাবে এটা সত্যিই খুব কাছে।
বলতে গেলে তো ঘরের পাশেই।
ঠিক তাই। আকাশে দেখলে মনে হবে যেন একটা আবছা, মানে অস্পষ্ট মেঘের টুকরো। কিন্তু আসলে ওর ভেতরে রয়েছে কোটি কোটি তারা, নীহারিকা আর প্রচুর গ্যাস আর ধূলিকণা। এর আপাত ঔজ্জ্বল্য +2.7, তাই টুকানা নক্ষত্রমণ্ডলে একে সহজেই খুঁজে পাওয়া যায়।
আকারে বেশ ছোট বলছিলেন, মানে আমাদের আকাশগঙ্গার তুলনায়।
হ্যাঁ, এর ব্যাস প্রায় ৭,০০০ আলোকবর্ষ, আমাদের আকাশগঙ্গার ব্যাসের এক ভগ্নাংশ মাত্র। তাই একে বামন ছায়াপথ বলা হয়।
কিন্তু ছোট হলেও এর গুরুত্ব কম নয়। শুনলাম এখানে নাকি প্রচুর নতুন তারা তৈরি হচ্ছে।
একদম। বিশেষ করে NGC 346 নামে একটা অঞ্চল আছে। ওটা একটা বিশাল তারা তৈরির কারখানা, খুব সক্রিয়, নবীন আর উত্তপ্ত তারায় ভরপুর।
বা, তার মানে ওখানে রীতিমতো উৎসব চলছে।
বলা যেতে পারে। তবে SMC-র সামগ্রিক চেহারাটা, মানে গঠনটা একটু অন্যরকম। ঠিক স্বাভাবিক সর্পিল বা উপবৃত্তাকার নয়, কিছুটা অনিয়মিত, মানে বিকৃত।
বিকৃত কেন? কোনো সংঘর্ষ হয়েছিল?
সংঘর্ষ ঠিক নয়, তবে একটা দীর্ঘস্থায়ী মহাকর্ষীয় টানাপড়েন চলছে। বিজ্ঞানীরা মনে করেন এর জন্য দায়ী এর দুই বড় প্রতিবেশী, বৃহৎ ম্যাজেলানিক মেঘ বা LMC আর আমাদের আকাশগঙ্গা।
ও আচ্ছা, মানে এই তিনজনের মধ্যে একটা মহাকর্ষীয় খেলা চলছে।
হ্যাঁ, এই শক্তিশালী মহাকর্ষীয় টানের ফলেই এর গঠনটা এমন অনিয়মিত হয়ে গেছে। আর এর একটা খুব স্পষ্ট প্রমাণও আছে।
কি সেটা?
সেটা হলো ম্যাজেলানিক স্রোত। এটা আসলে গ্যাসীয় পদার্থের একটা বিশাল, মানে খুব লম্বা একটা লেজের মতো।
গ্যাসের লেজ?
হ্যাঁ, যা SMC আর LMC দুটোকেই প্যাঁচিয়ে আছে আর আকাশের প্রায় অর্ধেকটা জুড়ে বিস্তৃত। ভাবা হয় এই মহাকর্ষীয় টানাটানির ফলেই এই স্রোত তৈরি হয়েছে।
দারুণ ব্যাপার তো। তার মানে এই মিথস্ক্রিয়া দেখে ছায়াপথের বিবর্তন বোঝা যায়।
একদম। কিভাবে বড় ছায়াপথগুলো ছোট ছায়াপথের গঠনকে প্রভাবিত করে, কিভাবে তারা তৈরির প্রক্রিয়াকে উস্কে দেয় বা বাধা দেয়, SMC তার একটা চমৎকার উদাহরণ।
এখানেই কি এর গুরুত্ব শেষ, নাকি আরও কিছু আছে?
আরও একটা খুবই গুরুত্বপূর্ণ দিক আছে, সেটা হলো এর রাসায়নিক উপাদান, মানে ভারী মৌলের পরিমাণ।
ভারী মৌল মানে লোহা, অক্সিজেন এইসব?
হ্যাঁ, জ্যোতির্বিজ্ঞানের ভাষায় আমরা বলি ধাতবতা। SMC-তে এই ধাতবতা আমাদের আকাশগঙ্গার তুলনায় অনেক কম, প্রায় 10 ভাগের এক ভাগ।
অনেক কম? আচ্ছা, এর মানে কি? এটা গুরুত্বপূর্ণ কেন?
এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ মহাবিশ্বের যখন জন্ম হয়েছিল তখন তো ভারী মৌল প্রায় ছিলই না, শুধু হাইড্রোজেন আর হিলিয়াম ছিল। কম ধাতবতার পরিবেশটা অনেকটা সেই আদিম মহাবিশ্বের মতো। তাই SMC পর্যবেক্ষণ করে বিজ্ঞানীরা বুঝতে পারেন সেই রকম পরিবেশে, মানে ভারী মৌল কম থাকলে তারারা কিভাবে জন্মায়, কিভাবে বড় হয়, তাদের জীবনচক্র কেমন হয়।
ও আচ্ছা, তার মানে SMC হল আদি মহাবিশ্বের একটা জানলার মতো।
একদম। এটা যেন মহাবিশ্বের শৈশবকালকে কাছ থেকে দেখার সুযোগ, একটা জীবন্ত গবেষণাগার। একদিকে ছায়াপথের মিথস্ক্রিয়া, অন্যদিকে আদিম পরিবেশে তারা গঠন, দুটোই এখান থেকে জানা যাচ্ছে।
সত্যি অসাধারণ, দুটো গুরুত্বপূর্ণ বিষয় এক জায়গায়।
ঠিক। আর আমাদের এত কাছে থাকায় এটা মহাজাগতিক দূরত্ব মাপার ক্ষেত্রেও খুব সাহায্য করে। এর মধ্যে থাকা কিছু বিশেষ তারা, যেমন স্যাফিড ভেরিয়েবল, তাদের উজ্জ্বলতা মেপে আমরা অনেক দূরের ছায়াপথের দূরত্ব বের করতে পারি।
আচ্ছা, তার মানে কসমিক ডিস্টেন্স ল্যাডারে এটা একটা গুরুত্বপূর্ণ ধাপ।
হ্যাঁ, একদম তাই। মহাবিশ্বের মানচিত্র তৈরিতে এর ভালো ভূমিকা আছে।
আর এর আবিষ্কার বা নামকরণের ইতিহাসটা কি?
দেখুন, দক্ষিণ গোলার্ধের মানুষ তো বহু প্রাচীনকাল থেকেই আকাশে এই দুটো মেঘের মতো জিনিস SMC ও LMC দেখে আসছে। তবে এর পোশাকি নামকরণ হয় ষোড়শ শতকে।
ম্যাগেলেনের নামে?
হ্যাঁ, পর্তুগিজ অভিযাত্রী ফার্দিনান্দ ম্যাগেলেনের বিশ্বভ্রমণের সময় ইউরোপীয়রা এর কথা ভালোভাবে জানতে পারে। তার সম্মানেই এদের ম্যাজেলানিক ক্লাউড বলা শুরু হয়। এগুলোই ছিল আকাশগঙ্গার বাইরে শনাক্ত করা প্রথম ছায়াপথগুলোর মধ্যে অন্যতম।
তাহলে সব মিলিয়ে বলা যায়, এই ক্ষুদ্র ম্যাজেলানিক মেঘ আকারে ছোট হলেও মহাবিশ্বকে বোঝার জন্য এর অবদান কিন্তু বিশাল। তারা তৈরি, ছায়াপথের টানাটানি, মহাবিশ্বের রসায়ন, এমনকি আদি মহাবিশ্ব, সব কিছু নিয়েই আমাদের জানাচ্ছে।
ঠিক। আর যদি একটু ভবিষ্যতের দিকে তাকাই, কিছু সাম্প্রতিক গবেষণা বলছে SMC আর LMC হয়তো এই প্রথমবার আকাশগঙ্গার এতটা কাছে এসে এর মহাকর্ষের জালে আটকা পড়েছে।
তাই নাকি? তার মানে এই মিথস্ক্রিয়া চলতেই থাকবে?
হ্যাঁ, এবং হয়তো আরও তীব্র হবে।
আগামী কয়েকশো কোটি বছর ধরে এই মহাজাগতিক নৃত্য হয়তো আরও নাটকীয় মোড় নেবে। ছায়াপথগুলো হয়তো একে অপরের সাথে মিশে যাবে।
মিশে যাবে।
হ্যাঁ, ছায়াপথীয় সংযুক্তি বা গ্যালাকটিক মার্জার। এই চলমান প্রক্রিয়া ভবিষ্যতে ছায়াপথের বিবর্তন নিয়ে আরও কি কি নতুন রহস্য উন্মোচন করবে, সেটা কিন্তু একটা গভীর চিন্তার বিষয়। এই মহাজাগতিক খেলার পরবর্তী চাল কি হবে সেটাই দেখার।
সত্যি ভাবার মতো বিষয়। ধন্যবাদ আপনাকে এই বিস্তারিত আলোচনার জন্য।
ধন্যবাদ।